সকালে ঘুম থেকে উঠে দেখি একদম আকাশটা মেঘলা মেঘলা, বুঝলাম না, চারিদিকে শুনি রোদে ফেটে যাচ্ছে, আর এদিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি শুরু। এত ভালো লাগলো, মানে ঘুম থেকে উঠে যখন একটু বৃষ্টি দেখি না, একদম মনটা ভালো হয়ে যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই খুব ভালো আছেন। যেহেতু আমার বৃষ্টি পড়া দেখলে ভীষণ ভালো লাগে, একদম ছোট মানুষ হয়ে যায় বোঝা যায়। মানে ছোটবেলা তো কখন অপেক্ষা করতাম কখন বৃষ্টি পড়বে, তখন গোসল করব, বসে থাকতাম, গোসল করার পরেও আবার নেমে পড়তাম গোসল করতে। কত যে মার খাইছি মার হাতে। তো এখন তোমার ছেলে মার খাওয়ার টাইম আর কি। তো এই যে আমার সাথে মানে চলে আসছে, মানে সে বারান্দায়, আমি তাকে এত নিষেধ করতেছি বাবা জ্বর আসবে, বৃষ্টি পানি ভালো না, তারপরও সে মানে কি বলবো আমার সাথে সাথে মানে সে ঢং করা শুরু করছে, মানে এত হাসাহাসি। তো আমি আবার তাকে ছিটায় ছিটায় পানি দিচ্ছিলাম আর হাসছে, আবার ও আবার আমাকে দিচ্ছে। আমার ইচ্ছা ছিল একটু ছাদে গিয়ে ভিজবো, কিন্তু ওই যে আমার বাবু তো চলে যাবে আমার সাথে, আর ওর বাবা দেখলে তো এই বকা লাগাবে, জাইনকে আমাকে দুইজনকেই বকবে, কারণ ছেলে তো জ্বর চলে আসবে না, একটু বয়সে তো বৃষ্টিতে ভিজা ঠিক না। তো দেখলাম সবাই ছাদে ভিজতেছে, মানে ওই বাসায় সবাই মানে ছাদে। আমার তো দেখে ভীষণ ইচ্ছা হইতেছিল যে আমি একটু ভিজতে ভালো লাগতো আর কি। ছোটবেলায় স্কুল ফাঁকি দিয়ে আমরা সবাই মিলে ভিজতাম, মানে ভিজতে ভিজতে বাসায় আসতাম, জুতা মোজা ভিজায় ভিজায় একদম বাসায় এসেও আবার কি ভিজা ভিজতাম। মানে এখন আর সেই সব সময় নেই, তাই না? মানে এখন বাচ্চার জন্য নিজের জন্য মানে সব কিছু ভেবেই চলতে হয়। এখন আর বাইরের থেকে আমরা উপভোগ করি, কিন্তু এই সময়গুলো না ভীষণ ভালো লাগে। আর কারো কারোর জন্য একদমই খারাপ, যারা পথে ঘাটে থাকে বৃষ্টি হলে তাদের কত কষ্ট হয় না, তখন আবার ভাবলে কিন্তু মনটা ঠিকই খারাপ হয়ে যায়। তো সকালে চা মানে একদম ঘুম থেকে উঠে বারান্দায় চলে গেছি, পরে আমার বোন এসে আমাকে চা দিল, তো দাঁড়ায় দাঁড়ায় ওখানেই খাওয়া শুরু করে দিয়েছে। মানে বৃষ্টি দেখলে কিন্তু মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়। আর যে একটা গরম পড়ছে, আমার মার ওখানে তো প্রচণ্ড পরিমাণে গরম, তা সে শুধু বলে গরমে অস্থির, গরমে অস্থির। কিন্তু এদিকে বেশ বৃষ্টি হওয়ার পরেও দেখলাম বাহ গরম তো চলে আসছে, ঠান্ডা তো আর লাগে না। পরে বাবুর চিপস শেষ হয়ে গেছে, আমি ইচ্ছা করে ওর চিপসগুলো কিনি, এত পরিমাণে চিপস ভেঙে ভেঙে নষ্ট করে, এত পরিমাণে কি বলবো, একটু তো খায় না, না খাক, না খাওয়াটাই ভালো, নষ্ট করুক, কিন্তু তারপর একটা মনে হয় অপচয় হয়। পরে একটু ফুচকা ভেজে দিলাম, ওইটা ভেঙে চুরে পুরো বাড়ি করলো। তা হঠাৎ করে বাবা আসবে শুনলাম, যেহেতু আমাদের প্ল্যান ছিল না রান্না করার, আর দুপুরে যেহেতু আমরা ভর্তা ভাত খেয়েছিলাম, তো রাতের বেলায় বসাই দিলাম রান্না। আর এটা হচ্ছে কুরবানি গরুর কলিজা, তো এটাই ভাবলাম যে এটাই রান্না করি। আর কলিজার তো একটা অভ্যাস যে রান্না করার পর মানে ভাত একদম শুকায় যায়, মানে মনে হয় গলায় আটকে যায় আমার কাছে মনে হয়। তো শুধু শুধু কলিজা ভুনা করলাম আলু দিয়ে, আর ভাবলাম একটু ডাল রান্না করি, এর সাথে ডাল হলে তো ভীষণ মজা লাগবে খেতে। তো যেহেতু বাবুর ঘুমের টাইম, মানে 10টা বেজে গেছে, তো রান্না বান্না সব সেরে দিয়ে চলে গেছিলাম বাবুকে ঘুম পড়াতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিতে কেউ ভুলো না, শুধু শুধু কমেন্ট করতে থাকো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।